হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। 2024 সালে জানুয়ারি থেকে মে অর্থাৎ এই 5 মাসে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সিচুয়েশন বর্তমানে ঠিক কীরকম, কটা ছবি বক্স অফিসে সফলতা পেয়েছে বা কটা ছবি বক্স অফিসে সেভাবে সফলতা পায়নি এবং অন্যান্য বছরের তুলনায় সেটা কতটা ভালো বা খারাপ, এই সামগ্রিক বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা হবে। আপনারা অনেকেই হয়তো জানেন, যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করেন তারা তো জানবেনই, যারা জানেন না তাদের জন্য জানিয়ে রাখি এই বছর 3টে ছবি ব্যবসা সফল হয়েছে। সব থেকে উপরে যে ছবিটা থাকবে সেটা হচ্ছে এটা আমাদের গল্প, শাশ্বতবাবু এবং অপরাজিতা আঢ্যর ছবি। তারপর থাকবে হচ্ছে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি অতি উত্তম, এবং তারপর থাকবে ফেলুদা নয়ন রহস্য, সন্দীপ রায়ের ছবি। এবার সৃজিত মুখার্জির ছবিটা এবং সন্দীপ রায়ের ছবিটা, এই দুটো ছবির মধ্যে একটা টাইট কম্পিটিশান চলছে। একটা ছবি নিজের লাইফ টাইম কালেকশন যেটা হওয়ার মোটামুটি সেটা হয়ে গেছে অতি উত্তম, নয়ন রহস্য এখনও চলছে। এবার সেটা অতি উত্তমকে ভবিষ্যতে বিট করে দেয় কি দেয় না সেটা দেখবার মতন ব্যাপার হবে। জানুয়ারি থেকে মে এই 5 মাসের মধ্যে আমার হিসেব মতন 22খানা বাংলা ছবি সিনেমা হলে মুক্তি পেয়েছে, যেগুলোর মধ্যে মাত্র 3টে ছবি বক্স অফিসে সফলতা পেয়েছে। এখন এটা কি খুবই খারাপ রেজাল্ট? দেখুন, ডেফিনেটলি খারাপ রেজাল্ট, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু অন্যান্য বছরের তুলনায় খুব যে আলাদা করে খারাপ পারফরমেন্স এই বছর দিয়েছে, অন্যান্য বছর খুব যে ভালো হয় জানুয়ারি থেকে মে মাসের মধ্যে, সেরকম কিন্তু একেবারেই নয়। মোটামুটি একটা কম বেশি এরকমই রেজাল্ট কিন্তু আমরা প্রত্যেক বছরই দেখতে পাই। ফলত এরকম একটা রেজাল্ট আমার কাছে খুব একটা আনএক্সপেক্টেড কিছু ছিল না, এরকমটাই আসলে হওয়ার ছিল এবং ঠিক সেই জিনিসটাই হয়েছে। যে বছরটা রিসেন্ট সময় বাংলা ছবির জন্য খুব ভালো গেছে সেটা হচ্ছে 2022 সাল, এবং সেই সময় জানুয়ারি থেকে মে এই ফেজটা যদি আপনারা দেখেন, সেই ফেজের মধ্যে ওই 5 মাসের মধ্যে রিলিজ করেছিল যে ছবিগুলো এবং ব্যবসা সফল হয়েছিল, তার মধ্যে একটা ছিল দেবের ছবি কিশমিশ, একটা ছিল জিতের ছবি রাবণ, একটা ছিল শিবুদার ছবি শিবপ্রসাদ নন্দিতা উইন্ডোজের ছবি বেলা শুরু, যেটা একটা ফ্র্যাঞ্চাইজি ছবি ছিল, তার সঙ্গে একেন বাবু, যেটা এগেন একটা ফ্র্যাঞ্চাইজি, আর একটা ছিল আনএক্সপেক্টেড হিট জিতু কামাল এবং অনিক দত্তের ছবি অপরাজিত, সেই ছবিটাও বেশ ভালো কালেকশন করতে পেরেছিল ওই 5 মাসের মধ্যে 2022 সালে, এবং সেই জিনিসটা কিন্তু 2024 সালেও ঘটেছে। এটা আমাদের গল্প, সেটাও কিন্তু একটা আনএক্সপেক্টেড হিট বলা যেতে পারে। ছবিটা মুক্তির সময় কেউ বুঝতে পারেনি যে ওই ছবিটা বক্স অফিসে এতটা সফলতা পাবে। ইনফ্যাক্ট 2024 সালে এখন অবধি যে ছবিগুলো চলেছে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি ব্যবসা সফল ওই ছবিটাকেই বলা যেতে পারে। তো সেটা হয়েছে ডেফিনেটলি, কিন্তু এটা আমাদের গল্প যে কালেকশনটা, সেই কালেকশনটা কিন্তু অপরাজিতর কালেকশনের থেকে কম। এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে 2022 সালের মতন কিন্তু 2024 সালে এই 5 মাসে দেব বা জিৎ বা শিবুদা নন্দিতাদি সুপারস্টারদের ছবি কিন্তু মুক্তি পায়নি, ফ্র্যাঞ্চাইজি ছবি একেন বাবুর মতন মুক্তি পায়নি। কিন্তু এবছর কিন্তু নববর্ষের উইকেন্ডটা ফাঁকা গেছে, এবছর কিন্তু জিৎ বা দেবের কারুর ঈদ রিলিজ ছিল না। তো সেদিক থেকে ভেবে দেখলে 2022-এর মতন একটা সফল বছর 2024 যে যাবে না সেটা খুব স্বাভাবিক একটা ঘটনা। ফলত চিন্তার জায়গাটা কিন্তু সংখ্যা নয়, নাম্বার অফ ফিল্মস কিন্তু একেবারেই নয় যে 2022 সালে কটা বক্স অফিসের ছবি সফল হয়েছিল প্রথম 5 মাসের মধ্যে, 2023-এ কটা, 2024 কতটা পিছিয়ে রয়েছে, এটা মেন চিন্তার জায়গা নয়। মেন চিন্তার জায়গা হচ্ছে 2022 আর 23-এ যে ছবিগুলো সফল হয়েছিল সেগুলোর কালেকশনটা অনেকটা দূর গেছিল, যে জিনিসটা প্রথম 5 মাসের মধ্যে 2024 সালে দেখতে পাওয়া যাচ্ছে না। 2022 সালের কথা যদি ভেবে দেখেন, সেই বছর তো আমরা একটা 7-8 কোটির ব্লকবাস্টার দেখতে পেয়ে গেছিলাম।
যতটা অন্ততপক্ষে আমি জানি উইন্ডোজের তরফ থেকে বেলা শুরু, সেই জিনিসটা তো ছেড়েই দিন, এখানে 2 কোটি প্লাস কালেকশন করা যাচ্ছে না। এখন এই যে তিনটে ছবি সফল হয়েছে, সেই ছবিগুলোর জন্য ডেফিনেটলি আমি খুব খুশি। মেকাররা খুব খেটে কাজ করেছে, যে কারণেই এরকম একটা ভাটার সময়ও তারা সুপারহিট ছবি বা হিট ছবি ডেলিভার করতে পেরেছে বক্স অফিসে। কিন্তু এই ছবিগুলোকে নিয়ে আমরা যদি প্রচণ্ড আনন্দ করি, একটা সময় কিন্তু আসন্ন যে সময় আমাদেরকে 50 লাখ প্লাস কালেকশন করলেও খুব আনন্দ করতে হবে, হই হট্টগোল করতে হবে যে ছবি হিট হয়েছে। এখন 2023-এর দিকে যদি আপনারা তাকিয়ে দেখেন, 2023-এ জানুয়ারি থেকে মে এই 5 মাসের এই ফেজটার মধ্যে যে তিনটে ছবি সফলতা পেয়েছিল, তার মধ্যে একটা ছবি ছিল একেন বাবু এগেন ফ্র্যাঞ্চাইজি ছবি, একটা সুপারস্টার জিতের চেঙ্গিস ছবিটা, যে ছবিটাও বক্স অফিসে ভালো পারফরমেন্স দেখাতে পেরেছিল বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনে, এবং তার সঙ্গে সঙ্গে উইন্ডোজের ফাটাফাটি ছবিটা। তো এই যে ফ্র্যাঞ্চাইজি ছবি, সুপারস্টারদের ছবি, সেই ব্যাপারটাই 2024 সালে ছিল না, যে কারণে 2024 সালে পারফরমেন্স একটুখানি খারাপ। তবুও যদি তাকিয়ে দেখেন সংখ্যার বিচারে 2023 সালে যে সফলতা এসেছে তিনটে ছবি, 2024-এও কিন্তু তাই। কিন্তু হ্যাঁ, 2023 সালে ছবিগুলোর বক্স অফিস কালেকশন যতটা ছিল, ধরুন একেন বাবু ছবিটা 3 কোটি প্লাস কালেকশন করতে পেরেছিল 2023 সালে, সেই জিনিসটা কিন্তু 2024 সালে হয়নি। এখন অবধি কিন্তু একটা ছবিও পাওয়া যায়নি যেটা 2 কোটি প্লাস কালেকশন বক্স অফিস থেকে করতে পেরেছে। এখন কেন এরকমটা হলো? ভোট কি একটা কারণ? লোকসভা ভোটের জন্য বাংলা ছবির বক্স অফিসে ইম্প্যাক্ট পড়েছে। নামি পরিচালকদের সঙ্গে একটা নামি পত্রিকা ভোটের আগে আগে যখন যোগাযোগ করেছিল, তখন তারা কিন্তু বলেছিল যে না, আমরা আমাদের ছবি পোস্টপোন করবার কথা ভাবছি না, তার কারণ ভোট ইম্প্যাক্ট ফেলতে পারবে না বক্স অফিসে যদি ছবির মধ্যে পোটেনশিয়াল থাকে, দম থাকলে ছবির, সেই ছবি বাঙালি দর্শক দেখতে যাবে, সাফল্যমণ্ডিত করবে সেই ছবিকে, বক্স অফিসে ছবি সফলতা পাবে, ইতিহাস তাই বলছে। এই কথা কিন্তু নামি পরিচালকরা ইন্ডাস্ট্রি বলেছে এবং সেই জিনিসটা কিন্তু কলকাতার যে নামি সিঙ্গেল স্ক্রিনগুলো, সেই সিঙ্গেল স্ক্রিনগুলোর মালিকরাও বলেছে একই কথা, যে যদি দম থাকে সে ছবি কিন্তু বক্স অফিসে সফলতা পাবে, ভোট বিশাল বড় ইস্যু হবে না। আর দেখুন, আইপিএল যেরকম এবছর ছিল সেরকম 2022 সালেও ছিল, তা সত্ত্বেও 2022 সালে বক্স অফিসে বাংলা ছবির পারফরমেন্স ফার ফার বেটার ছিল। ফলত আইপিএল কোনো অবস্ট্যাকেল নয় বা লোকসভা ভোট কোনো অবস্ট্যাকেল নয়। বাংলা ছবি সেরকম খুব কম এসেছে যেগুলো আসলে সফল হওয়ার দাবিদার ছিল, খুব কম সেরকম ছবি এসেছে, সেরকম সুপারস্টারদের ছবি, সেরকম কোনো ফ্র্যাঞ্চাইজি ছবি বা সুপারস্টার পরিচালকদের ছবি, সেই জিনিসটা আমরা দেখতে পাইনি, যে কারণে এই সংখ্যাটা কম বা বক্স অফিস কালেকশানটা যে ছবিগুলো সফলতা পেয়েছে সেগুলোরও খুব বড় কালেকশন কিছু হয়নি। 2024 সালের সেকেন্ড হাফে, ইনফ্যাক্ট জুন থেকেই শুরু হয়ে যাচ্ছে এই বুমেরাং, তারপরে কৌশিক গাঙ্গুলির ছবি অযোগ্য, বুম্বাদা রয়েছে, ঋতুপর্ণা রয়েছেন, শিলাজিৎ রয়েছে, এই ছবিগুলোর থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। অনির্বাণ ভট্টাচার্য, অন্য রয়েছে অথই, এই ছবিগুলোর থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে ঠিকঠাক ছবি মুক্তি পাওয়া, যে ছবিগুলো সফল হওয়ার জন্যেই নির্মাণ করা। মেকারদের একটা ইচ্ছে রয়েছে, মেকারদের যায় আসে ছবিটা সফল হলো না ফেলিওর হলো বক্স অফিসে। আমি কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বহু শিল্পীদেরকে পরিষ্কার বুঝতে পারি যে তাদের যায় আসে না যে ছবিটা চললো কি চললো না বক্স অফিসে, তাদের সেদিকে কোনো মন নেই সেভাবে। জাস্ট তারা প্রফেশনাল হিসেবে আসছে, কাজ করছে, টাকাটা নিচ্ছে, বাড়ি চলে যাচ্ছে। এইটা কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মূল সমস্যার জায়গা। এবং এটা শুধুমাত্র 2024 সালের বক্স অফিসে পুয়ার পারফরমেন্স দেখে আমি বলছি না, এটা আমি আমার 4-5 বছরের অভিজ্ঞতা বলছি। পার্সেন্টেজ ওয়াইজ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব সামান্য কিছু শিল্পী হয়তো রয়েছেন যাদের মন থেকে খারাপ লাগে দুঃখ হয় তাদের ছবি দর্শক হলে দেখতে না এলে, বক্স অফিসে পারফরমেন্স না দিলে। যাদের স্কিল রয়েছে তাদের মধ্যে আমি আলোচনা করছি, সেই ধরনের মানুষজনদেরকে এই ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক বেশি করে দরকার। এবং বাকিরা যারা রয়েছে তারাও প্রচুর কন্টেন্ট নির্মাণ করছে, তাদেরও প্রচুর কাজ রিলিজ হচ্ছে, এরকম নয় যে তাদের কাজ হচ্ছে না, তারাও তো প্রচুর কাজ করছে। ফলত প্রচুর খারাপ ছবি মুক্তি পাচ্ছে, যেগুলো একদম প্রথম থেকেই দর্শকও জানে, নির্মাতারাও জানে যে এই ছবিগুলো বক্স অফিসে সফলতা পাবে না, এটা জাস্ট বানানো হয়েছে। তো সেরকম ছবির পরিমাণ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে অনেক বেশি হয়ে গেছে, অনেক বেড়ে গেছে। এবং যেগুলো রিয়েল ছবি, যেগুলো বক্স অফিসে সফল হোক এরকমটা নির্মাতারা চাইছে, সেই ধরনের ছবির সংখ্যা প্রচণ্ড কম। হয়তো সেই ধরনের ছবির সংখ্যা গোটা বছরে দেখা যাবে 20টা, হয়তো মুক্তি পাচ্ছে 60টা ছবি, কিন্তু তার মধ্যে 40টা ছবি ও আগে থেকেই জানা যে চলবে না, 20টা ছবি হয়তো চালানোর জন্য। এবার সেই 20টার মধ্যে 8টা চলছে, 9টা চলছে, এটাই তো আমরা প্রত্যেক বছর দেখতে পাচ্ছি। এই কথাটা 2022-এও সত্যি ছিল, 2023-এও সত্যি, 24-এও সত্যি এবং আগামী বছরগুলোতেও সত্যি হতে পারে, যদি না বিশাল কিছু একটা ম্যাসিভ পরিবর্তন আমরা দেখতে পাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে। দেখা যাক সেটা আমরা দেখতে পাই কি পাই না। আশা রাখবো এটাই যে আগামী যে 6 মাস, সেই 6 মাসে আমরা কিছু হিট ছবি পাবো দুর্গাপুজোর সময়, এই জুন মাসে, এবং আমরা পাবো ডিসেম্বরে। কারণ এই বছর আগস্ট মাসের যে উইকেন্ডটা সেটা পুষ্পা 2 ধরে বসে রয়েছে এবং আগস্ট মাসে আমরা কোনো হিট পাবো কি পাবো না সেটার ব্যাপারে এখন অবধি কোনো নিশ্চয়তা নেই। দেখা যাক, রাজ চক্রবর্তীর বাবলি ছবিটা আগস্ট মাসে মুক্তি পাওয়ার কথা রয়েছে এবং রাজ চক্রবর্তী মানেই বক্স অফিস, তার ছবিও বক্স অফিসে সফলতা পায়। দেখা যাক সেটা হয় কি হয় না এই বছর। পুষ্পা 2 এর একটা প্রেশার তো ডেফিনেটলি থাকবে। এবং যেহেতু এই বছর জিতের সম্ভবত একটাই ছবি মুক্তি পাবে, বুমেরাং, তাছাড়া অন্য কোনো ছবি হয়তো মুক্তি পাবে না, তার কারণ সে খাকিতে কাজ করছে, এরকমটাই আপডেটস রয়েছে। দেখা যাক অফিসিয়াল কনফার্মেশন কবে আসে। এবং দেবের এই বছর 3টে ছবি মুক্তি পাবে না প্রবাবলি, আমরা জানি খাদান সম্ভবত পরের বছর মুক্তি পাবে। টেক্কা এবং অভিজিৎ সেনের সঙ্গে যে ছবিটা, ওই দুটো ছবি এবছরই রয়েছে এবং পুজোর সময়, ক্রিসমাসের সময় রয়েছে। তাছাড়া আপনারা দেখুন শিবুদাদের ছবি, উইন্ডোজের ছবি আমার বস, সেই ছবিটাও মুক্তি পাওয়ার কথা ছিল জুনে, কিন্তু সেই ছবিটাও পোস্টপন্ড হয়ে গেল। এখন দেখা যাক সেই ছবিটা এখন অবধি পোস্টপন্ড হয়ে যাবে এরকমটাই খবর রয়েছে। দেখা যাক সেই ছবিটা এই বছর আসে নাকি সেটাকে পরের বছরে সরিয়ে দেওয়া হয়। তার কারণ এই বছর দুর্গাপুজোর সময় তাদের বহুরূপী আসবার কথা রয়েছে, তো 2 মাসের গ্যাপে কি তারা আরও একটা ছবি আনবে ক্রিসমাসের সময়? হতেই পারে, let's see কী হয়। তবে এবছর কিন্তু ডেফিনেটলি বড় পরিচালকদের ছবির সংখ্যা বা সুপারস্টারদের ছবির সংখ্যা একটু কম রয়েছে। আমরা দেখতে পেয়েছি 2022 সালে বলিউডের দশা খুব খারাপ ছিল এবং সেই জন্য বাংলা ছবি খুব বেনিফিশিয়াল একটা অবস্থায় ছিল। কিন্তু 2023 সালে যে মুহূর্তে বলিউড কামব্যাক করলো, বাংলা ছবির অবস্থা একটু দুর্বল হলো। 2024 সালে কিন্তু বলিউড ছবি অতটা স্ট্রং জায়গাতে নেই, তার কারণ বড় বড় সুপারস্টাররা কোনো কারণে তাদের ছবি মুক্তি দিচ্ছে না, খুব কম কিছু ছোট কিছু ছবি মুক্তি পাচ্ছে এবং সেগুলো হিট সুপারহিট হচ্ছে। ওই 500 কোটির ব্লকবাস্টার আমরা দেখতে পাচ্ছি না, 150, 200, কোনোটা 40, কোনোটা 50, এরকম একটা কালেকশন দেখতে পাচ্ছি। সেখানে দাঁড়িয়ে 2024 সালে আসলেই বাংলা ছবির কিন্তু একটা গ্রোথ বক্স অফিসে হবে এরকমটা আশা করা হয়েছিল, কিন্তু সেই জিনিসটা এখন অবধি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ভিডিওটা শেষ করবো এটা বলেই, 2024 সাল বাংলা ছবির জন্য একেবারেই ভালো যাচ্ছে না, বড় কালেকশন একেবারেই হয়নি। তবে আশা করব আগামী 7 মাসে সেই জিনিসটা হবে এবং ওভারঅলে যখন আমরা ডিসেম্বরের পরবর্তীতে একটা বছরটা কীরকম গেল সেই নিয়ে আলোচনা করব, তখন সেই আলোচনাতে আমরা বেশ কিছু বড় কালেকশন নিয়ে কথা বলতে পারবো। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।